তুই আমাকে এখানে উঠিয়ে এনেছিস কেন?
তোর সাথে রোমান্স করব বলে।
জোর করে উঠিয়ে নিয়ে ওটাকে রোম্যান্স বলে না কুত্তা, ওটাকে রুম ডেট বলে।
হয়তো সেটাই করব, তুই বুঝতে পারছিস না। আমি তোকে ভালোবাসি, প্রচণ্ড পরিমাণে আদর করব তোকে আজকে।
প্লিজ তুই আমার সাথে এমন কিছু করিস না। তুই তো জানিস আমি তোকে ভালোবাসি না, তাহলে তুই আমার সাথে এমনটা কেন করবি বল? প্লিজ এমন কিছু করিস না, তাহলে কিন্তু আমি কারোর সামনে মুখ দেখাতে পারবো না।
সেটা তোর বিষয়। তোকে যখন বারবার ভালোবাসার কথাটা বলি তখন তুই আমাকে সবার সামনে অপমান করিস, অবহেলা করিস। সেটা কি আমার খুব বেশি ভালো লাগে বল? তোকে আমি বোঝাতে পারি না আমি তোকে কতটা ভালোবাসি। তোকে বোঝাতে গেলেই তুই আমাকে সবার সামনে অপমান করিস, এমনকি আমাদের ফ্রেন্ডশিপটাও নষ্ট করে দিয়েছিস।
তুই বুঝিস না আমার তোকে সহ্য হয় না। এখন যবে থেকে তুই এইসব কথা বলতে শুরু করেছিস তবে থেকে আমি তোকে অবহেলা করতে শুরু করেছি। তারপরও তুই কেন এসব কথা বলতে শুরু করিস?
ওই জন্য ফ্রেন্ডশিপটা নষ্ট করে দিয়েছিস তাই না? আমি তোকে ভালোবাসতাম কিন্তু সেটা বুঝতে পারলি না। তুই কেন এমন করলি বল? আমার মধ্যে কি এমন কমতি আছে যার জন্য তুই আমাকে ভালোবাসিস না? আমি তোকে সুখ কম দিতে পারতাম বল? আজকে দেখিয়ে দেব আমি তোকে কত আদর করতে পারি।
তোর চিন্তাধারা এতটা বাজে কেন? হ্যাঁ, তুই কি জন্য আমাকে এখানে উঠিয়ে নিয়েছিস? এসব করার জন্য তো তুই এসব করে আমার মনটা পাবি না। প্লিজ আমাকে এখান থেকে যেতে দে। তুই যদি আজকে আমার সাথে এমন কিছু করিস তাহলে ফ্রেন্ডশিপটা নষ্ট হয়ে যাবে।
তুই এমনিতেই ফ্রেন্ডশিপটা নষ্ট করে দিয়েছিস। যবে থেকে জানতে পেরেছিস আমি তোকে ভালোবাসি তবে থেকে তুই আমার সাথে ঠিকমতো কথা বলিস না, ভালোবাসা তো দূরে থাক। তুই আমাকে ইগনোর আর অবহেলা করতে শুরু করেছিস। এত বেশি অবহেলা করেছিস যার জন্য আমি এখন অনেক বেশি কষ্ট পাচ্ছি। তোকে বোঝাতে পারি না তোকে কতটা বেশি ভালোবাসি। তোকে বোঝাতে গিয়ে আমি এখন একটা পাথর হয়ে গেছি। তুই কেন আমাকে এত বেশি অবহেলা করিস বল? আমি কি তোকে খুব ভালোবাসি?
সবে যখন বুঝতে পারিস তাহলে তুই আমার থেকে দূরে চলে যাস না কেন? তোকে আমি বলছি না আমি তোকে ভালোবাসি না, তারপর তুই আমাকে এইভাবে ডিস্টার্ব করতে থাকিস আর আজকে এখানে তুলে এনেছিস। একবার আমাকে এখান থেকে যেতে দে, দেখ আমি বাসায় গিয়ে তো সবটা বলে দিব, আর থানায় তোর নামে কমপ্লেন করব। তারপরে দেখব তুই কি করে বাঁচতে পারিস। তোকে জেলের ভাত খাইয়ে ছাড়বো।
যা করার তুই করতে পারিস, তারপর তুই আজকে এখান থেকে যেতে পারবি না। আজকে আমি তোকে আদর করে তবেই ছাড়বো। তোকে প্রেগনেন্ট না করে আমার শান্তি হবে না।
তুই এসব কি বলতেছিস? আমি না তোর ফ্রেন্ড? ফ্রেন্ডের সাথে কেউ এসব করতে পারে? আর তুই এসব চিন্তা ভাবনা মাথায় আনিস কি করে? আমি তো সেটাই ভাবতে পারতেছি না।
আমাকে যা বলার যা বলার ভাবতে পারিস, কিন্তু আমি তোকে আজকে আদর করতে চেয়েছি তো করবই। তোর সাথে রুম ডেট করে ছাড়বো। তুই তো এগুলোই চাস, তাই না? এগুলো না করলে তুই সুখ পাবি না তো, যার জন্য তুই আমার কোনো কথা শুনিস না।
তুই সব উল্টাপাল্টা কথা কি বলছিস? আমি একটাবার বলেছি আমি তোর সাথে রুম ডেট করতে চাই, যার জন্য তোকে ভালোবাসি না? আমার যদি সেগুলো করার থাকতো অনেক আগেই তোর থেকে ভালো ছেলের সাথে এসব করতে পারতাম।
আমাকে তো তোর ভালো ছেলে মনে হয় না, তাই তো? খারাপ ছেলে হয়ে আমি আজকে তোর সাথে এসব করব। তুই আমাকে একটু ভালোবাসার চেষ্টা করিস না। আমি তোকে এত বেশি ভালোবাসি, তারপরও তুই আমাকে ভালোবাসিস না কেন বল? আমার মধ্যে কি আর এমন কমতি আছে তুই যার জন্য আমাকে একটু ভালোবাসতে পারবি না? আমি তোকে আদর কম করতে পারতাম বল?
কথাটা বলে শেষ করতে পারল না, তার আগেই তামিম তানিয়া ঠাস করে ওর গালে একটা থাপ্পড় মেরে দিল, যার জন্য তামিম প্রচণ্ড পরিমাণে রেগে গেল। তারপর পাল্টা যেভাবে ওকে সজোরে একটা থাপ্পড় মেরে দিতেই তানিয়া হুটহাট করে গিয়ে টাল সামলাতে না পেরে বিছানার উপর পড়ে গেল। সাথে সাথে তামিম ওর কাছে চলে গেল। তানিয়া উঠে যেতে গেলেই তামিম ওকে বিছানার সাথে খুব শক্ত করে চেপে ধরে বলতে লাগলো।
তোর খুব দেমাগ না? আজকে তোর দেমাগ আমি শেষ করে দিব। তুই কি করে আমার থেকে দূরে সরে থাকতে পারিস আমিও সেটা দেখে নিব। আমি তোকে ভালোবাসতাম, কিন্তু তুই আমাকে বারবার অপমানে অবহেলা করেছিস। আমি তোকে বোঝাতেই পারি না আমি কতটা কষ্ট পাই। আজকের পর তুই আর এই দেমাগ দেখাতে পারবি না। তোকে আজকে যদি আদর না করে ছেড়েছি, তুই যদি কিছুদিনের মধ্যে আমার মনে হয়ে গেছিস, তাহলে দেখিস তোকে আজকে এত বেশি আদর করব যার জন্য তুই আমাকে বলতে পারবি না।
ছেড়ে দে শয়তান, তুই আমাকে আমার সাথে এসব কিচ্ছু করতে পারিস না। যদি করিস তাহলে আমার বন্ধুত্বটা নষ্ট হয়ে যাবে। আমি বাসায় গিয়ে সবটা বলে দিব, তোর আব্বু আম্মুকে তো বলবোই, এমনকি আমার বাসায় কেউ বলে দিব। তারপর দেখিস তোর কি হাল করে ওরা।
যা বলার তুই বলতে পারিস। আগে আমি আজকে আদর করব, তারপর তোর যেটা করার তুই করিস।
তামিম কথাটা বলেই তানিয়ার উপর জোর খাটাতে লাগলো। তানিয়া বারবার ছোটার চেষ্টা করছে, কিন্তু তামিমকে সারাতে পারছে না। একটা সময় তামিম ওর ঘাড়ে গলায় জোর করে কিস করতে লাগলো। তানিয়া আর সহ্য করতে না পেরে কান্না করে দিল। সাথে সাথে তামিম ওকে এত বেশি কিস করতে লাগলো যার জন্য তানিয়া দাঁতে দাঁত চেপে সবটা সহ্য করতে লাগলো। তামিম ওর বুকের উপর থেকে আঁচলটা সরিয়ে দিল। তারপর ওর বুকের উপর কয়েকটা কিস করতেই তানিয়ার চোখ দিয়ে পানি পড়তে শুরু হলো। তামিম প্রচণ্ড পরিমাণে জোর করতে লাগলো। তারপর ওর শরীর থেকে সব কাপড়গুলো সরিয়ে দিতে লাগলো।
যার জন্য তানিয়া এক প্রকার কান্না করে করে শেষ হয়ে যাচ্ছিল। তানিয়া বারবার তামিমকে বলতেছিল ছেড়ে দিতে, কিন্তু তামিম ওকে একটুও ছাড়ছিল না। তারপর একটা পর্যায়ে যখন তামিম তানিয়ার শরীর থেকে কাপড়গুলো সরিয়ে দিয়ে কিস করতে থাকে, তানিয়া না চাইতে অনেক বেশি উত্তেজিত হয়ে যায়, যার জন্য না চাইতেও তামিমকে বুকের সাথে খুব শক্ত করে চেপে ধরেছিল। তামিম বুঝতে পারছিল তানিয়া এখন আর চাইলেই ওকে আটকাতে পারবে না, তাই তামিম ওর হাতগুলো ছেড়ে দিল। তারপর ওকে আদরের মাত্রা বাড়িয়ে দিতে লাগলো। তামিম ওর সারা দেহে কিস করতে লাগলো। একটা পর্যায়ে তানিয়া সুখে কাতরাচ্ছিল আর কেমন যেন শিউরে উঠছিল। একটা পর্যায়ে তামিম কিস করতে করতে তানিয়ার নাভিতে চলে আসে। তারপর সেখানে কয়েকটা ডিপলি কিস করে দিতেই তানিয়া তামিমের চুলগুলো খুব শক্ত করে আঁকড়ে ধরল আর হুটহাট করেই বলতে লাগলো।
তো তো না, অনেক দুষ্টু তুই, কি করে পারতেছিস এমনটা করতে তোর বান্ধবীর সাথে? তুই একটু বুঝিস না আমি কি চাই? প্লিজ আমাকে এমন করে আদর দিস না সোনা।
কি বলতেছিস না একটু আগে বলতে বললি তুই আমার আদর নিতে পারবি না, আমি যেন তোর সাথে এমনটা না করি, তাহলে এখন আবার এসব বলতেছিস যে?
তুই তো আমাকে শেষ করে ফেলবি, এমন করে কেউ আদর দেয়? আমি কি জানতাম নাকি তুই এত ভালো আদর করতে জানিস? প্লিজ আমাকে আরেকটু আদর কর, আমাকে এভাবে দূরে সরিয়ে দিস না। আমি না থাকতে পারতেছি না, খুব বেশি আগুন জ্বলছে আমার মধ্যে, আগুনটা নিভিয়ে দে। আমি জানি তুই পারবি এটা করতে, প্লিজ আমাকে আদর কর।
সত্যি তো? তারপর আবার বলবি না তো তুই ব্যথা পাচ্ছিস, তোর আদর চাই না? তারপর বাসায় গিয়ে সব বলবি না তো? আমাকে বিয়ে করে নিবি তো?
আগে রোম্যান্সটা কর, যদি ভালোভাবে আদর করতে পারিস তাহলে প্রত্যেক দিন তোকে আদর করতে দিব। তারপরও তুই প্লিজ আমাকে আদর কর, এরকম করে কষ্ট দিস না। আমাকে যদি বেশিক্ষণ টিকতে না পারিস তাহলে পরেরটা পরে ভেবে দেখব, আগে আদর কর।
তানিয়ার এরকম কথাতেই তামিম যেন অবাক হয়ে গেল। তারপর আর কিছু না ভেবেই তানিয়ার নাভিতে অনেক বেশি আদর দিতে লাগলো। তানিয়া এত বেশি তামিমকে শক্ত করে আঁকড়ে ধরছিল, যার জন্য ও আর দেরি না করে ওকে পুরো ভালোবাসা দিতে লাগলো। তানিয়া সুখে কান্না করে দিল আর তামিমকে বুকের সাথে শক্ত করে চেপে ধরল। তারপর একটা পর্যায়ে যখন আদর করা হয়ে গেল, তানিয়া ওকে বুকের সাথে জড়িয়ে নিয়ে কান্না করতে লাগলো। তামিম বুঝতে পারল না তানিয়ার এরকম কান্না করার কারণ কি। তানিয়া কান্না করছে দেখে তামিম ওর বুকে একটা কিস করলো। সাথে সাথে তানিয়া ওকে শক্ত করে জড়িয়ে ধরলো আর বলতে লাগলো।
কি হয়েছে? কান্না করতেছিস কেন? একটু আগে না বললি তোর আদর চাই, আদর দিলাম, এখন আবার কান্না করতেছিস কেন? কষ্ট হয়েছে তোর বল আমাকে। তুই তো প্রথমে আদর নিতে চাইছিলি না, আমি তোকে বলেছিলাম না আমি অনেক ভালো আদর দিব তোকে, তাহলে এখন আবার কান্না করতেছিস কেন তাহলে?
তুই বিয়ের আগে আমার সাথে এসব কিছু করলি কেন? তুই জানিস আমি কত ব্যথা পেয়েছি, তার উপর তুই এসব কেন করতে গেলি? তুই না একদম ফাজিল দুষ্টু। তুই আমার ফ্রেন্ডশিপটা নষ্ট করলি। আমি তোকে অনেক বিশ্বাস করতাম, আর তুই কি না এরকম করলি আমার সাথে? তুই আসলে একটা লুচু ছেলে, না হলে আমার সাথে এসব করতে পারতি না।
তানিয়ার এরকম আজব ব্যবহার দেখে তামিম অবাক হয়ে যাচ্ছে, বুঝতে পারছে না এই মেয়েটার মাথায় কি চলছে। তখন তামিম ওকে ছাড়িয়ে নিল, তারপর ওর মুখের দুই পাশে হাত দিয়ে ওর ঠোঁটজোড়া দখলে নিল। বেশ কিছুক্ষণ কিস করতেই তানিয়া যখন রেসপন্স করছিল না, তখন তামিম ওকে ছেড়ে দিয়ে ওর ঘাড়ে গলায় কিস দিতেই সাথে সাথে তানিয়া ওকে ছাড়িয়ে বলতে লাগলো,
তুই আসলে একটা লুচু, না হলে বারবার এরকম করতেছিস না। একে তো জোর করে আদর করেছিস, এখন আবার আদর করতে চাইছিস। এখন তো আমাকে এমনিতেই কেউ বিয়ে করবে না। তুই আমার সাথে এমনটা কেন করলি বল? তুই না আসলেই ফাজিল একটা ছেলে। আমি আগে জানলে কখনো তোর সাথে ফ্রেন্ডশিপ করতাম না।
আরে বাবা, ফ্রেন্ডশিপ না করলে কি আমি তোকে ভালোবাসতাম বল? আর তুই আজকে এত সুন্দর আদর পেতি তুই, আমার তো সেই লেগেছে। তোর কি ভালো লাগেনি বল?
হ্যাঁ, জোর করে আদায় করে মানুষের ভালো লাগে না। আমার কতটা কষ্ট হয়েছে জানিস তুই? কেন এমনটা করলি বল? তুই না আসলে একটা লুচু ছেলে, না হলে নিজের বান্ধবীর সাথে কেউ এসব করতে পারে বল? এটা কি করলি বল?
কি করলাম মানে? জোর করে তোকে আদর করলাম, তোর সাথে রুম ডেট করলাম, তুই সেটা বুঝতে পারছিস না? তুই এখন এমন করে রিয়াক্ট করতেছিস যেন তুই নিজে চাসটি আদর আমার কাছে। আমি প্রথম করে জোর করে আদর করতে চাইলেও তো পরে তুই বলেছিস তোকে শান্ত করে দিতে। এখন তাহলে এমন করে কান্না করতেছিস কেন? ঢং দেখাস না তো দেখি আমার কাছে, আমি তোকে আর একটু আদর করে দেই।
একদম না, ফাজিল পোলা কোথাকার। আমি ব্যথায় শেষ হয়ে যাচ্ছি আর তুই আদর করতেছিস। আমি আজকেই বাসায় গিয়ে সবটা বলে দিব। তোর আব্বু আম্মুকে যদি না বলি তোকে বকা খাইয়েছি, তাহলে আমার নাম তানিয়া না।
তুই এমন কেন করতেছিস? তুই মজা পাসনি বল? আর তোর সাথে করেছি বলে তুই রাগ করেছিস তাই না? দেখ আমি তো তোকে অনেক আদর করেছি বল, আমার কি কষ্ট হয়নি আদর করতে? তাহলে তুই এমন করে কান্না করতেছিস কেন? দেখি তাকা আমার দিকে, আমি তো তোকে ভালোবাসি বল, অনেক বেশি ভালোবাসি। এখন একটু তাকাও আমার দিকে।
কুত্তা, তুই আমাকে আদর করেছিস, এরপর তো কেউ আমাকে বিয়ে করবে না। তুই কেন এমনটা করলি বিয়ের আগে বল? আমি কি তোকে বলেছিলাম রুম ডেট করতে? তুই জোর করে এমনটা করেছিস।
তাহলে তুই তখন বললি কেন তোকে ভালোবাসতে, তোকে আদর দিতে, তোকে নাকি অনেক উত্তেজিত করে দিয়েছি?
ওটা তো উত্তেজনার ঘরে বলেছি। আমি কি তোকে বলেছিলাম নাকি এরকম করে আদর করতে, যার জন্য আমি উত্তেজিত হয়ে যাই? উত্তেজিত হয়ে আমি সব উল্টাপাল্টা কথা বলেছি, আর তুই আমাকে আদর করে এরকম করে কষ্ট দিলি। তুই না একটুও ভালো না, তুই একটুও বোঝার চেষ্টা করিস না আমাকে।
কে বলেছে ভালো না? আর আমি তো তোকে ভালোবাসি বল। তাহলে আমি তো তোকে ভালোবেসে এটা করেছি, তুই তো আমাকে বোঝার চেষ্টাই করছিলি না। তারপর উপায় না পেয়ে এমনটা করেছি, তাহলে এখন এরকমটা কেন বলতেছিস?
ভালোবাসিস না কচু বাসিস? যদি বাসতি তাহলে এমন করে কষ্ট দিতে পারতি বল? আমাকে বিয়ে করে নিয়ে আদর করতি। আমাকে এখন কেউ বিয়ে করবে না, তুই কেন করলি আমার সাথে এমনটা বল কুত্তা?
বাসি তো, অনেক বেশি ভালোবাসি। আচ্ছা তোর যদি বিশ্বাস না হয় চল আমরা আজকে বিয়ে করে নিব। আজকে বিয়ে করে নিয়ে তোকে বাসায় নিয়ে যাব, তারপর আবার আদর করব। আমার না তোকে আদর করে অনেক বেশি ভালো লেগেছে। আমি আগে জানতাম না আদর করলে এতটা বেশি ভালো লাগে, তাহলে তোকে অনেক আগে বিয়ে করে নিতাম।
কুত্তা হারামি, তুই একটা ফাজিল লুচো কোথাকার, লম্পট ছেলে কোথাকার। আমাকে এমন করে কষ্ট দিয়ে বলা হচ্ছে আরো আগে আদর করতি। আসলে তুই বাজে একটা ছেলে।
এই বাজে ছেলেটার আদরই তো নেয়ার জন্য পাগল হয়েছিলি, এখন আবার এমন করে বলতেছিস কেন? শোন, আমি তোকে আদর করে সুখ দিয়েছি, তাহলে তুই আমাকে এখন বিয়ে করবি না কেন? চল আজকে আমি তোকে বিয়ে করে নিব।
সত্যিই তো বিয়ে করবি? আমাকে কষ্ট দিবি না তো কখনো? এরকম করে কষ্ট দিবি না তো? আদর করলে ভালো লাগে, তাহলে ভালোবাসার সুখটা দিবি তো আমাকে?
আরে বাবা দিব, কিন্তু এত বেশি কান্নাকাটি করতেছিস কেন? এখন চল বিয়ে করে নেই।
তামিম তানিয়াকে কোলে উঠে নিল, তারপর ওকে কাজী অফিসে নিয়েই বিয়ে করলো। বিয়েটা করে তামিম পাগলিটাকে বেশ কিছুক্ষণ জড়িয়ে ধরে রাখলো। তানিয়া চুপ করে আছে। বাসায় এসে আব্বু আম্মুকে বোঝাতে অনেকক্ষণ টাইম লেগে গেল। তামিম আব্বু আম্মুকে বোঝাতেই পাগল হয়ে যাচ্ছিল। তখন তানিয়া গিয়ে আব্বু আম্মুকে অনেক বুঝিয়ে রাজি করালে রাতে তানিয়ার আব্বু আম্মু এসে ওদের সাথে সবাই তো প্রথমে রাগ দেখাচ্ছিল, কিন্তু পরে যখন তামিম ওদের পা জড়িয়ে ধরে কান্না করলো তখন ওরা ওদের মেনে নিল। তো রাতে তামিম বাসর ঘরে আসলে তানিয়া কেমন যেন লজ্জা পাচ্ছিল। তখন তামিম ওকে বলতে লাগলো।
কি হলো, আমার বউটা এত লজ্জা পাচ্ছে কেন? একটু আগে না আদর করে পুরো ভরিয়ে দিলাম, তাহলে এখনো লজ্জা পাওয়ার কি আছে?
ফাজিল পোলা, এখন তো আমাদের বিয়ে হয়েছে, আর তুমি না আমার বরকে দেখলে লজ্জা লাগবে না বলো? বিয়ে কি আমি আগে করেছিলাম নাকি?
তাই তাহলে আসো লজ্জাটা ভেঙে দেই এখন, আর একবার হয়ে যাক।
না, একদম না। সকালে যেটা করেছে ওদের পরে আমার ব্যথা আছে সারা শরীরে। এখন যদি এমন কিছু করো তাহলে তো আমি ব্যথায় পুরো শেষ হয়ে যাব। একদম এমন কিছু করবে না।
তুমি বললে শুনতে হবে নাকি? তুমি আমাকে বাধা দিতে পারো, কিন্তু আমার তোমাকে আদর করতে ইচ্ছা করতেছে। আমি যে করেই হোক তোমাকে আদর করবই।
তানিয়া বিছানা ছেড়ে উঠতে গেলেই তামিম ওকে বিছানার উপর ফেলে দিয়ে ওর উপর নিজের পুরো শরীরের ভরটা ছেড়ে দেয়। তারপর না হয় পরেরটা পরে দেখা যাবে।